একবার ভাবুন তো, আমাদের বাড়িতেই এমন একটা বিপদ লুকিয়ে আছে যা যে কোনো সময় আগুনের গোলা হয়ে ফেটে পড়তে পারে। আর সবচেয়ে অবাক করা ব্যাপার হলো, এই জিনিসটা আমরা প্রতিদিন প্রতি মুহূর্তে ব্যবহার করছি। হ্যাঁ, আমি বৈদ্যুতিক আগুনের কথাই বলছি, আধুনিক জীবনের এক নীরব ঘাতক। চলুন আজের ভেতর বাহিরটা একটু জেনে নেওয়া যাক। আচ্ছা, যদি প্রশ্ন করি আজকালকার একটা বাড়িতে আগুনের সবচেয়ে বড় ঝুঁকি কি, মাথায় কি আসে? গ্যাস সিলিন্ডার? মশার কয়েল? উত্তরটা কিন্তু এর চেয়েও অনেক বেশি সাধারণ আর হয়তো একটু চমকে দেওয়ার মতনই। একদম ঠিক। এই যে আমাদের দেয়ালের ভেতরে লুকিয়ে থাকা তারের জঙ্গল, যে বিদ্যুৎ ছাড়া আমরা একটা মুহূর্ত ভাবতে পারি না, সেটাই হতে পারে সবচেয়ে বড় বিপদের কারণ। ভাবা যায়, যে জিনিসটা আমাদের জীবনকে এত সহজ করেছে সেটাই এত খতরনাক হতে পারে? এই যে অঙ্কটা দেখছেন, এক দশমিক দুই বিলিয়ন ডলার, এটা কিন্তু কোনো ছোটখাটো অঙ্ক না। শুধু আমেরিকাতেই প্রতি বছর বৈদ্যুতিক আগুন থেকে হওয়া ক্ষতির পরিমাণ এটা। আর যদি আমাদের দেশের হিসেবে বলি, এই টাকা দিয়ে প্রায় দুটো পদ্মা সেতু বানিয়ে ফেলা সম্ভব। শুধু এই তুলনাটাই বুঝিয়ে দেয় যে ঝুঁকিটা আসলে কতটা বিশাল। আচ্ছা, বিপদটা তো বুঝলাম, কিন্তু আগুন থেকে বাঁচতে হলে তো আগে আগুনকে চিনতে হবে, তাই না? চলুন খুব সহজ করে এর পেছনের বিজ্ঞানটা একটু বুঝে নিই। ইয়াকিন করুন, এটা জানা থাকলে প্রতিরোধ করাটা অনেক সহজ হয়ে যাবে। তো বৈদ্যুতিক আগুন আসলে কি? টেকনিক্যালি বলতে গেলে যে আগুনের শুরুটা হয় কোনো ইলেকট্রিক্যাল সোর্স থেকে, মানে ধরুন অতিরিক্ত গরম হয়ে যাওয়া কোনো যন্ত্র, কোনো পার্টসের গণ্ডগোল বা পুরনো ড্যামেজ হয়ে যাওয়া তার থেকে যে আগুনটা লাগে, সেটাই হলো ইলেকট্রিক্যাল ফায়ার। বিজ্ঞানে কিন্তু আগুন লাগার একটা খুব সহজ আর মজার ফর্মুলা আছে। এটাকে বলা হয় ফায়ার ট্রায়াঙ্গল বা অগ্নিত্রিভুজ। যে কোনো আগুনকে বুঝতে হলে বা নেভাতে হলে এই সহজ আইডিয়াটা মাথায় রাখাটা খুব জরুরি। ব্যাপারটা খুবই সোজা। ভাবুন, একটা ত্রিভুজের তিনটা বাহু। আগুন লাগার জন্য ঠিক তিনটা জিনিস লাগে। এক, তাপ, মানে আগুনটা শুরু হওয়ার জন্য যে শক্তিটা দরকার। দুই, জ্বালানি, মানে যা পুড়বে, হতে পারে সেটা কাঠ, কাপড় বা ইলেকট্রিক তারের উপরে প্লাস্টিক। আর তিন নম্বর অবশ্যই অক্সিজেন, যা ছাড়া আগুন এক মুহূর্তও টিকতে পারে না। আর এখানেই হচ্ছে আসল খেলাটা। এই তিনটা জিনিসের যে কোনো একটাকে যদি আপনি সরিয়ে ফেলতে পারেন, ব্যাস, ত্রিভুজটা ভেঙে যাবে আর আগুনও নিভে যাবে। পৃথিবীর সমস্ত fire safety system, fire extinguisher সব কিছু কিন্তু এই একটা সিম্পল নীতির ওপরেই দাঁড়িয়ে আছে। তো থিওরি তো অনেক হলো, এবার চলেন আসল কথায় আসি। আমাদের বাড়ি কিন্তু বিপদের আগে প্রায় কিছু সিগন্যাল দেয়। আমাদের শুধু সেই সতর্ক সংকেতগুলো চিনতে শিখতে হবে।
এই লক্ষণগুলো দেখলে একদমই অবহেলা করা যাবে না। যেমন ধরুন, কোনো কারণ ছাড়াই একটা পোড়া গন্ধ পাচ্ছেন, বিশেষ করে কোনো সস্তা মাল্টিপ্লাগ বা চার্জারের কাছ থেকে, কিংবা কোনো সুইচ বা আউটলেট থেকে হঠাৎ স্পার্ক বের হতে দেখলেন। সুইচ বোর্ডে যদি কালো বা বিবর্ণ দাগ পড়ে বা কোনো সুইচ হাত দিয়ে যদি দেখেন অস্বাভাবিক গরম লাগছে, অথবা ধরুন বাড়ির সার্কিট ব্রেকার যদি বারবার পড়ে যায় বা লাইট মিটমিট করে, বুঝবেন এখনই সাবধান হওয়ার সময়। ওকে, বিপদ তো চিনলাম। এখন কথা হলো আমাদের কি করণীয়। চলুন একটা অ্যাকশন প্ল্যান বানানো যাক। এখানে আমরা দুটো দিক নিয়েই কথা বলবো, কিভাবে বিপদটা আগে থেকেই ঠেকানো যায় আর বিপদ এসে গেলে ঠিক কি করতে হবে। আগুন থেকে বাঁচার উপায় মূলত দুই রকম। একটা হলো অ্যাক্টিভ প্রোটেকশন, মানে সক্রিয় সুরক্ষা। এটাকে ভাবতে পারেন আপনার বাড়ির সতর্ক প্রহরী হিসেবে, যেমন ফায়ার অ্যালার্ম, যা আগুন লাগলেই চিৎকার করে আপনাকে জাগিয়ে দেবে। আরেকটা হলো প্যাসিভ প্রোটেকশন বা নিষ্ক্রিয় সুরক্ষা। এটা হলো আপনার বাড়ির বর্ম বা ঢাল, যেমন ফায়ারপ্রুফ দরজা বা দেয়াল। এরা নিজে থেকে কিছু করে না, কিন্তু আগুনকে এক জায়গায় আটকে রাখে, ছড়াতে দেয় না, আপনাকে পালিয়ে যাওয়ার জন্য বেশ কিছু সময় দেয়। যদি সত্যি সত্যি আগুন লেগেই যায়, তখন কিন্তু মাথা ঠান্ডা রাখাটা সবচেয়ে জরুরি। সবার আগে নিজে বের হন আর সবাইকে সতর্ক করে বের করে দিন। একবার বের হলে কোনো কিছুর জন্য ভেতরে ঢোকার কথা ভাববেনও না। যদি দেখেন ধোঁয়া হয়ে গেছে, তাহলে একদম নিচু হয়ে পারলে হামাগুড়ি দিয়ে বের হন। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ যে কথাটা মনে রাখতে হবে, বৈদ্যুতিক আগুনে কখনোই ভুলেও পানি দেবেন না, এতে ভয়ঙ্কর ইলেকট্রিক শক লাগতে পারে। বাইরে একটা নিরাপদ জায়গায় পৌঁছেই সাথে সাথে নয় এক একে অর্থাৎ ইমার্জেন্সি সার্ভিসে কল করুন। তবে সত্যি কথা বলতে কি, সবচেয়ে ভালো উপায় হলো আগুনই লাগতে না দেওয়া। এর জন্য কয়েকটা সহজ অভ্যাস করে তোলা দরকার। যেমন নিয়মিত বাড়ির তার, কর্ড, সুইচবোর্ডগুলো একটু চোখে চোখে রাখা, একটা মাল্টিপ্লাগে একসঙ্গে ওয়াশিং মেশিন, ফ্রিজ, মাইক্রোওয়েভ এরকম সবকিছু না চালানো, সার্কিটকে অতিরিক্ত চাপ না দেওয়া। সম্ভব হলে বাড়িতে স্মোক অ্যালার্ম লাগান এবং মাসে অন্তত একবার ওটা পরীক্ষা করে দেখুন। আর হ্যাঁ, পরিবারের সবাইকে নিয়ে বসে একটা পালানোর রাস্তা ঠিক করুন এবং বছরে অন্তত একবার সেটার মহড়া দিন, যাতে বিপদের সময় সবাই জানে কাকে কি করতে হবে। এখন আমরা যে ফায়ার সেফটির নিয়মকানুনগুলো এত সহজে জানি, এগুলো কিন্তু এমনি এমনি তৈরি হয়নি। এর প্রত্যেকটা নিয়মের পেছনে লেখা আছে এক একটা ভয়ঙ্কর দুর্ঘটনার ইতিহাস, অনেক মানুষের জীবন দিয়ে পাওয়া শিক্ষা। এক একটা বড় দুর্ঘটনা আমাদের নতুন কিছু শিখিয়ে গেছে। যেমন উনিশশো তিন সালে এক থিয়েটারের আগুন আমাদের শেখালো ইমার্জেন্সি দরজা সবসময় বাইরের দিকে খুলতে হয়। উনিশশো বিয়াল্লিশ সালের এক নাইট ক্লাবের আগুন থেকে নিয়ম এলো যে পাবলিক প্লেসে সহজে আগুন ধরে যায় এমন জিনিস দিয়ে সাজানো যাবে না। আবার উনিশশো আশি সালের এক হোটেলের ভয়াবহ আগুন আমাদের উঁচু বিল্ডিংগুলোতে অটোমেটিক ওয়াটার স্প্রিংকলার সিস্টেম লাগাতে বাধ্য করল।
ইতিহাস থেকে পাওয়া এই শিক্ষাগুলো কেন এত জরুরি? একটা তথ্যই হয়তো এর উত্তর দেওয়ার জন্য যথেষ্ট। আমেরিকার ফায়ার অ্যাডমিনিস্ট্রেশন বলছে, বাড়িতে আগুন লাগলে নিরাপদে বের হয়ে আসার জন্য একজন মানুষ হয়তো তিন মিনিটেরও কম সময় পেতে পারে। ভাবতে পারেন, মাত্র তিন মিনিট! এই পুরো আলোচনার শেষে শুধু একটাই প্রশ্ন রেখে যেতে চাই, আগুন লাগলে কি করতে হবে? সে পালানোর পরিকল্পনা বা এসকেপ প্ল্যানটা হয়তো আমাদের অনেকেরই কাগজে কলমে বা মাথায় আছে, কিন্তু বাস্তবে কি সেটার কোনো অনুশীলন আছে? বিপদের মুহূর্তে কি করতে হবে সেটা কি পরিবারের সবাই পরিষ্কারভাবে জানে? উত্তরটা নিজেকেই দিন, কারণ প্রস্তুতিই জীবন আর মৃত্যুর মধ্যে পার্থক্য করে দিতে পারে।